হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? I hope you are well and I am well. So আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কদমতলির গাছ, যা ভ্রুং চাং চুরুং নামে পরিচিত। এই গাছটিতে দেখুন কত সুন্দর এবং কত কিউট পাতা, যা কল্পনারও বাহিরে। সো এখানে কিন্তু অনেক সাপ শুক্রাগুলো বসবাস করে, যার কারণে সাপের কামড়ও খাইতে পারেন। এখানে যেমন গোমা সাপ, গোখরো সাপ, বহু সাপ বসবাস করে, ডাঁড়াই সাপ, গুই সাপ। দেখলেন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ইচ্ছা করলে ইচ্ছা করবেন। এটা হচ্ছে পাতা রে পাতা। সো কি খবর? কোন যাস? আগে আনা কবানিস সাইকেল আবান হয়। দেখা যাক কত সুন্দর পাতা, এবং এই পাতার ফাঁকে ফাঁকে কুচি কুচি ডগা আছে। কেমন লাগলো আজকের ভিডিওটি कमेंट में जरूर बता एंड लाइक में प्रेस कर दिए। प्लीज मेरा चैनल को सब्सक्राइब कर दिए। Thank you.